তো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করব Tripura State AIDS Control Society, এখানে রয়েছে Health and Family Welfare Department থেকে একটা নিউ রিক্রুটমেন্ট এসেছে। ওই রিক্রুটমেন্টটা এখানে নোটিফাইড হয়েছে 2 ফেব্রুয়ারি 2019-এ। তাহলে এখানে কী কী পোস্ট রয়েছে বা এলিজিবিলিটি কী কী, প্রত্যেকটা বিষয়ে ভিডিওতে আলোচনা করব। এখানে ফার্স্ট যে পোস্ট রয়েছে সিনিয়র মেডিকেল অফিসার, তার জন্য রয়েছে একটা মাত্র পোস্ট ইউআরের জন্য। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া আছে candidate with MD in medicine or any clinical discipline. Second যে দেওয়া আছে এমবিবিএস থাকতে হবে and diploma in any clinical disciplines having minimum 3 years experience. সেমভাবে থার্ড দেওয়া আছে এমবিবিএস থাকতে হবে এবং এখানে fellowship in HIV medicine or এখানে দেওয়া আছে diploma in public health having 3 years of experience can be consider. তার জন্য ফিক্সড পে বেসিসে স্যালারি দেওয়া হবে 45,000। সেকেন্ড যে পোস্টটি রয়েছে, সেকেন্ড পোস্টের মধ্যে রয়েছে এখানে মেডিকেল অফিসার। মেডিকেল অফিসারের মধ্যে এখানে ডিভাইড করে দেওয়া আছে ওএসটি, এআরটি, এফআইএআরটি। এখানে টোটাল পোস্ট রয়েছে 7। এখানে ইউআরদের জন্য রয়েছে 4টা, এসটিদের জন্য একটা, এসসিদের জন্য একটা। তাহলে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে? মেডিকেল অফিসার for OST, এখানে ডক্টরের মিনিমাম কোয়ালিফিকেশান এমবিবিএস তো হতে হবে, যার রেজিস্ট্রেশন থাকতে হবে একটা মেডিকেল কাউন্সিল থেকে। এখানে medical officer for ART, FIA, RTC, তার জন্য এখানে essentially be MBBS trained by NACO at one of the NACO designated training centers, যার জন্য এখানে পে করা হবে 36,000 পার মান্থ। থার্ড নাম্বার যে পোস্টটি রয়েছে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, একটা মাত্র পোস্ট, যার এখানে এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে graduate with computer knowledge, experience এখানে মিনিমাম 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স হতে হবে। Administrative role, candidate should be proficient to read and write English and local language also. এখানে প্রেফারেন্স দেওয়া হবে তাদেরকে যাদের আগে এক্সপিরিয়েন্স রয়েছে ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছে। তাহলে এখানে তার যে স্যালারি হবে 12,700। 4 নাম্বার যে পোস্ট রয়েছে, 4 নাম্বার পোস্টে এখানে টোটাল নাম্বার অফ পোস্ট রয়েছে 6টা, যার জন্য এসটিদের জন্য এখানে রয়েছে 4টা, ইউআরের জন্য একটা, এসসিদের জন্য একটা। তাহলে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা। এখানে রয়েছে সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি, এখানে অনেকগুলো দেওয়া আছে এবং তার সাথে নার্সিংও দেওয়া আছে, ঠিক আছে। এখানে তার সাথে 1 years experience after PG degree or diploma degree.
তার সাথে অর দেওয়া আছে এখানে
Graduate in psychology.
Social work, তার মধ্যে আবার দেওয়া আছে with 3 years experience after graduation of working in field counselling in health sector, preferably in HIV এবং এইডস, এরকম সেক্টরগুলোতে যদি আগে কাজ করে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। তো তাদের স্যালারি এখানে দেওয়া আছে 13,000-এর মতো। তো লাস্টে যে ভ্যাকেন্সিটা রয়েছে ডাটা ম্যানেজার, তার জন্য একটা মাত্র পোস্ট, এসটিতেই অ্যাপ্লাই করতে পারবে এবং তার জন্য এখানে কোয়ালিফিকেশান যেটা দেওয়া আছে, কোয়ালিফিকেশান দেওয়া আছে data manager should be graduate and should have receive a formal training in computer application. এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে একটা এবং এখানে স্যালারি দেওয়া হবে 13,000। তো I hope ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.